আছে। আর সবচেয়ে পপুলার যে আমাদের ভাইরাল প্রোডাক্ট সেটা হচ্ছে আপনার দিনে সোফা রাতে বেড, সোফা কাম বেড। এটা আমি একটু দেখা দিই ভিউয়ার্সদের, দেখেন এটা জাস্ট 1 মিনিটও সময় লাগবে না, 1 মিনিটের ভিতরে ছোট একটা বাবুও চাইলে আপনার সোফা থেকে আপনার বেড করে ফেলতে পারবে। এই যে দেখেন একটা bedroom set দেখাবো। bedroom সেটে থাকবে কিং সাইজ খাট থাকবে, খাট ফুল বক্স একটা খাট, 6 ফিট বাই 7 ফিট, দুই পাশে দুইটা সাইড টেবিল থাকবে। আর তারই পাশে এখানে একটা চার পাল্লা আলমিরা থাকবে, আলমিরা আর একটা ড্রেসিং টেবিল থাকবে 5 ফিট বাই 7 ফিট, রানী গোলাপ bedroom set. এটা থাকবে একটা 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজ খাট থাকবে, 5 পাল্লা একটা আলমিরা থাকবে। আলমিরাটা হচ্ছে আপনার পাশে 8.5 ফিট, হাইটে 7 ফিট। আর তারই পাশে ও পাশে একটা ড্রেসিং টেবিল থাকবে, ড্রেসিং টেবিলটা হচ্ছে 4.5 ফিট বাই 6.5 ফিট। লাক্সারি টাইপের একটা dining table সেট দেখাবো। দেখেন dining টেবিলটা কত গর্জিয়াস আকারে করা। এটা কিন্তু আপনার পিছনের অংশ, এগুলি আমাদের আলিফ ফার্নিচারের সুদক্ষ কারিগর দ্বারা সম্পূর্ণ কাজগুলি কিন্তু হাতে করা।
খুব সুন্দর।
আজকে বিয়াদের যেগুলি দেখাবো লাক্সারি একটা bedroom set দেখাবো। bedroom সেটে থাকবে কিং সাইজ খাট থাকবে, খাট ফুল বক্স একটা খাট, 6 ফিট বাই 7 ফিট, দুই পাশে দুইটা সাইড টেবিল থাকবে। আর তারই পাশে এখানে একটা চার পাল্লা আলমিরা থাকবে, আলমিরা আর একটা ড্রেসিং টেবিল থাকবে 5 ফিট বাই 7 ফিট। যদি আলমিরাটা একটু দেখায়, আলমিরাটা একটু দেখান ভিউয়ার্সদের, দেখেন কত লাক্সারি টাইপের, কত গর্জিয়াস আকারে কিন্তু আপনার এই যে আলমারির কারুকাজগুলা করা। এটা টোটালি একটা চার পাল্লা আলমিরা। এই পাশে ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ডোর আকারে দুইটা পাল্লা দেওয়া আছে। দেখেন ভিতরেও কিন্তু আপনার খুবই সুন্দরভাবে কিন্তু আপনার বাম পাশে তিনটা সেলফ এবং ডান পাশে কোট হ্যাঙ্গার প্লাস একটা ডয়ার বক্স দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এটা আপনার ডোর আকারে দেওয়া আছে। বাম পাশ থেকে ধাক্কা দিলে কিন্তু আপনার ডান পাশে চলে যাচ্ছে খুব স্মুথলি। এটা স্লাইডিং সিস্টেম দিয়ে দিয়েছি। ভিতরের ডেকোরেশন কিন্তু আপনার ডান পাশে যেভাবে দেওয়া হয় সেম টু সেম আপনার বাম পাশে আমরা দিয়ে দিয়েছি। এই যে দেখেন ভিউয়ার্সদের, আবার কিন্তু আপনার ডান পাশ থেকে কিন্তু আবার বাম পাশে চলে আসছে। ফুল বক্স একটা খাট 6 ফিট বাই 7 ফিট। খাটের যে মেইন স্ট্রাকচারের গাড়িগুলি দেখেন, গাড়িগুলো কাঠগুলো দেখেন, এগুলো আপনার সলিড 3 ইঞ্চি ডলক থেকে কিন্তু আপনার নিচ থেকে উপর পর্যন্ত করা। এই যে কারুকাজগুলি কিন্তু আলিফ ফার্নিচারের সুদক্ষ কারিগর দ্বারা সম্পূর্ণ কাজগুলি হাতে খোদাই করা। এই পাশে দুইটা সাইড টেবিল দেওয়া আছে। এই যে ড্রেসিং টেবিলটা যদি একটু দেখেন, ড্রেসিং টেবিলটা কিন্তু আপনার পাশে 5 ফিট বাই 7 ফিট দেওয়া আছে, উপরে আপনার তিনটা ডয়ার দেওয়া আছে, আর দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে আরো দুইটা ডয়ার দিয়ে দিয়েছে। দেখেন প্রত্যেকটা ডয়ারে কিন্তু আপনার চ্যানেল দেওয়া আছে। প্রত্যেকটা সাপ কিন্তু আমরা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ আমরা ইউজ করছি। কাঠের গুণ পোকার জন্য বিয়াস 30 বছর লিখিত গ্যারান্টি পাবে গুণ পোকার জন্য। রাজকীয় bedroom সেটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4 লাখ টাকা। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের এই bedroom সেটটিতে রেডি স্টকের প্রতি আপনার 50,000 টাকা ডিসকাউন্ট থাকছে। 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 3.5 লাখ টাকা, অনলি 3.5 লাখ টাকা। এটা হচ্ছে আমাদের রানী গোলাপ bedroom set. এটা থাকবে একটা 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজ খাট থাকবে, 5 পাল্লা একটা আলমিরা থাকবে। আলমিরাটা হচ্ছে আপনার পাশে 8.5 ফিট, হাইটে 7 ফিট। আর তারই পাশে ও পাশে একটা ড্রেসিং টেবিল থাকবে। ড্রেসিং টেবিলটা হচ্ছে 4.5 ফিট বাই 6.5 ফিট। এটা হচ্ছে আপনার সেমি বক্স একটা 6 ফিট বাই 7 ফিট খাট। খাটের যে কারুকাজগুলি দেখান, এই যে খাটের হাইটটা দেখান আগে, এই যে দেখেন আমি কিন্তু আপনার 5.5 ফিট আছে, 5.5 ফিটের থেকেও কিন্তু আপনার অনেক হাইটে উঁচা, প্রায় 6 ফিট আছে খাটের হাইটটা।
এই যে কাঠটা যেটা আমরা ইউজ করছি, এতে কাঠ ইউজ করছি আমরা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ আমরা ইউজ করছি। এই যে কারুকাজগুলি দেখানি, কারুকাজগুলি সম্পূর্ণ কিন্তু আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ কাজগুলি হাতে খোদাই করা। লেগ সাইডের ডিজাইনটাও কত গর্জিয়াস আকারে কিন্তু আপনার এই যে কারুকাজগুলা করা আছে সলিড 3 ইঞ্চি কাঠ থেকে। পায়াটা যেটা আমরা নিয়েছি, পায়াটা একটু দেখান, পায়াটা কিন্তু আমরা সলিড 7 ইঞ্চি 7 ইঞ্চি কাঠ থেকে সলিড কাঠ থেকে আপনার ভিক্টোরিয়া শেপে আপনার এই পায়াগুলি নেওয়া হয়েছে। পায়াগুলো দেখেন কত মোটা আকারে আপনার ভিক্টোরিয়া শেপে নকশার কারুকাজগুলা করা। এই যে পাল্লাতে যে কারুকাজগুলো দেখান, কারুকাজগুলো প্রত্যেকটা পাল্লাতে কিন্তু আপনার সেম আকারে আপনার কারুকাজ দেওয়া আছে। এই পাশে দুইটা পাল্লা দেওয়া আছে, ওই পাশে আপনার সেম টু সেম দুইটা পাল্লা দেওয়া আছে। মাঝখানে যেটা দেওয়া আছে দেখেন, মাঝখানে কিন্তু আপনার একটা লুকিং গ্লাস আমরা ইউজ করছি। এরপরে কার্নিশের যে ডিজাইনগুলি দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দরভাবে কিন্তু আলিফ ফার্নিচারের অভিজ্ঞ কারিগর দ্বারা এই কারুকাজগুলা করা আছে। ভিতরের অংশ, যে ভিতরে কিন্তু আপনার সেম টু সেম আকারে কিন্তু আপনার কালার কমিউনিকেশন করা আছে। উপরে যেটা দিছি দেখেন আপনার কোট হ্যাঙ্গার দিয়ে দিছি আমরা, দুই পাশে দুইটা ডয়ার বক্স দেওয়া আছে। ড্রেসিং টেবিলটা হচ্ছে আপনার 4.5 ফিট বাই 7 ফিট। ড্রেসিং টেবিলের দুই পাশে দুইটা আপনার ডয়ার ইউজ করছি, নিচে আপনার দুই পাশে দুইটা সেম টু সেম পাল্লা ইউজ করছি। এখানে একটা আপনার টুল দেওয়া আছে দেখেন। এটা রাজকীয় bedroom সেটটি আমাদের আমরা যে কাঠটা ইউজ করছি এটা আমরা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ আমরা ইউজ করছি। যদি বিয়সরা মনে করে যে এটা আমরা অ্যান্টিক কালার করে দিয়েছি, এটা আমরা বুঝবো কিভাবে যে এটা আমরা সেগুন কাঠ দিয়েছি কিনা। সো আমাদের কিন্তু আপনার কালার ছাড়াও কিন্তু আমাদের ছবি কালেকশন দেওয়া আছে, চাইলে আপনার বিয়স আমরা কালার উঠাইয়া আমরা বিয়সদের দেখাইতে পারবো যে আমরা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ ইউজ করছি কিনা। সেক্ষেত্রে কাঠের গুণ পোকার জন্য বরাবরের মতোই কিন্তু আপনার 30 বছরের গুণ পোকার গ্যারান্টি থাকবে। আর এই রাজকীয় bedroom সেটে আপনার 5 পাল্লা আলমিরা, 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজ খাট, আর হচ্ছে একটা ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিল পুরো রাজকীয় bedroom সেটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4.5 লাখ টাকা। এতেও বরাবর মতো আপনার পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কিন্তু আপনার 50,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এই রাজকীয় bedroom সেটটি অনলি 4 লাখ টাকা। তারই টাইপের একটা আপনার ভিক্টোরিয়া সোফা দেখতে পাচ্ছেন, এটা আপনার মহারা সোফা বলা হয়। এটা সিট কন্টিনিউ হচ্ছে আপনার 6 সিট, এটা আপনার 3 2 1, 6 সিট একটা আপনার ভিক্টোরিয়া সোফা, সাথে একটা ভিক্টোরিয়া সেন্টার টেবিল থাকবে আপনার 2 ফিট বাই 3.5 ফিট। আর এই রাজকীয় সোফা সেটটি আমরা যে কাঠটা ইউজ করছি এটা আমরা মেহগনি কাঠ ইউজ করছি, কালারটা হচ্ছে আপনার অ্যান্টিক কালার। আর এই যে ফোমগুলো, এই যে সিটের ফোমগুলি দেখেন, এগুলো কিন্তু আপনার ওয়াশেবল, এগুলো আপনার যে কেউ কিন্তু আপনার ওয়াশ করতে পারবে। আর এই রাজকীয় সোফাটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1,80,000 টাকা। এতে আপনার ঈদ উপলক্ষে কিন্তু আপনার 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1,60,000 টাকা। রাজকীয় একটি আপনার বেড দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে আমাদের করা। এই যে কারুকাজগুলি দেখান, এটাতে আপনার প্রায় 17 উপরেও কিন্তু আপনার গোলাপ দেওয়া আছে, এই জন্যই কিন্তু আমরা এটাকে বলা হয়েছে আপনার শত গোলাপ bedroom set. এই bedroom সেটে থাকবে আপনার কিং সাইজ একটি খাট, 6 ফিট বাই 7 ফিট, 3 পাল্লা একটা আলমিরা থাকবে আপনার 5 ফিট বাই 7 ফিট, সাথে একটা ওই যে ড্রেসিং টেবিল থাকবে। ড্রেসিং টেবিলটা হচ্ছে 4.5 ফিট বাই 7 ফিট। এই পুরো রাজকীয় bedroom সেটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 3 লাখ টাকা।
এতে আপনার 30,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে অনলি 2,70,000 টাকা এই রাজকীয় বেডরুম সেটটি। খুবই সুন্দর আকার একটা কর্নার সোফা দেখান ভিউয়ার্সদের। এটা হচ্ছে টোটালি আপনার 8 মিনার একটা কর্নার সোফা। আউটসাইড যতটুকু দেখা যাচ্ছে এগুলি হচ্ছে আপনার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে কিন্তু আমাদের তৈরি করা। ভিতরের যে স্ট্রাকচার আমরা ইউজ করছি সেটা আমরা গর্জন কাঠ ইউজ করছি, সিটে 4 ইঞ্চি সলিড ফোম ইউজ করছি, কাপড়টা ইউজ করছি আপনার তুর্কি সুইট ভেলভেট ফ্যাব্রিক্স ইউজ করছি। এটা আপনার সিট কন্টিনিউ থাকতেছে আপনার 5 seat, 2-2-1 drawer box plus হচ্ছে আপনার কর্নার, আর সাথে একটা আপনার কফি টেবিল সেট থাকবে। কফি টেবিলের সাথে কিন্তু আরো 4x4টা টুল দেওয়া থাকবে, এতেও কিন্তু আপনার চারজন লোক বসতে পারবে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 80,000 টাকা, এতে আপনার 15,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে অনলি 65,000 টাকা। সো ভিউয়ার্সদের দেখান আলিফ ফার্নিচারে কিন্তু আপনার ঈদ উপলক্ষে ঈদ কালেকশনের যে প্রোডাক্টগুলি, এই প্রোডাক্টের উপরে আমাদের কিন্তু আপনার এভরিথিং ফার্নিচার জগতে সবকিছুই কিন্তু আছে। আপনার এই যে দেখান ওয়াল শোকেস আছে কিন্তু এই পাশে, এই যে এখানে একটা ওয়াল শোকেস দেওয়া আছে, এই পাশে একটা ওয়াল শোকেস দেওয়া আছে, অনেকগুলি আপনার ড্রেসিং টেবিল দেওয়া আছে, মানে যে কোনো সাইজের 3 ফিট, 3.5 ফিট, 4 ফিট, 5 ফিট যে কোনো সাইজের আপনার ড্রেসিং টেবিল নিতে পারবে। এই যে এখানে একটা 2-2-1 ভিক্টোরিয়া সোফা দেখতে পাচ্ছেন, এটার সাথে একটা আপনার সেন্টার টেবিল আছে, চাইলে এটাও নিতে পারবে। আমাদের dining টেবিলের আপনার ভিক্টোরিয়া ডিজাইনের কিছু কালেকশন দেওয়া আছে, আলমিরার কালেকশন দেওয়া আছে। আর সবচেয়ে পপুলার যে আমাদের ভাইরাল প্রোডাক্ট সেটা হচ্ছে আপনার দিনে সোফা রাতে বেড, সোফা কাম বেড। এই যে সোফা কাম বেডটি দেখেন, একটি সোফা কাম বেড বিয়াসদের দেখেন, সোফা কাম বেড একটু দেখা দিই বিয়াসদের দেখেন, এটা জাস্ট 1 মিনিটও সময় লাগবে না, 1 মিনিটের ভিতরে ছোট একটা বাবুও চাইলে আপনার সোফা থেকে আপনার বেড করে ফেলতে পারবে। এই যে দেখান, একটু দেখান, এই দেখেন 1 মিনিটও সময় লাগে না, 1 মিনিটের ভিতরে কিন্তু আপনার সোফা থেকে বেড হয়ে। আর আমাদের এই সোফা কাম বেডে কিন্তু বেশ কিছু কালেকশন আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, ইউটিউবে দেওয়া আছে। যে কোনো ডিজাইন, যে কোনো সাইজ কিন্তু আপনার ভিউয়ার্স যে কোনো কাপড় ফ্যাব্রিক্স কিন্তু আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারবে। আর আমাদের অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আপনার আলিফ ফার্ণিচার, সাতারকূল রোড, ছাপড়া মসজিদ, উত্তরবাড্ডা, ঢাকা। আমাদের শোরুমটি আপনার দ্বিতীয় তলা অবস্থিত। আর আমাদের এখানে আপনার ভিউয়ার্স দুইভাবে আসতে পারবে, উত্তরবাড্ডা হয়ে আমাদের এখানে আসতে পারবে, নতুন বাজার 100 ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে, ইউনিভার্সিটির পাশেই কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত, ছাপড়া মসজিদের ঠিক দক্ষিণ পাশে দ্বিতীয় তলা আমাদের শোরুমটি অবস্থিত। ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারবে। আর ঢাকার বাইরে যারা আছে তারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের ভিডিও কলে আমাদের প্রোডাক্টগুলি দেখে আমাদের এখানে অর্ডার করতে পারবে। অর্ডার করলে আমরা আপনার ছোট যে আইটেমগুলি এগুলি আমরা আপনার কুরিয়ান সার্ভিসে জায়গা অনুসারে পাঠাই দিব। আর বড় যে প্রোডাক্টগুলি সেগুলি আমাদের নিজস্ব পরিবহন আছে, আমরা পিক আপ দিয়ে হোম ডেলিভারি দিয়ে দিব। লাক্সারি টাইপের একটা dining table সেট দেখাবো। দেখেন dining টেবিলটা কত গর্জিয়াস আকারে করা, এটা কিন্তু আপনার পিছনের অংশ। এগুলি আমাদের আলিফ ফার্নিচারের সুদক্ষ কারিগর দ্বারা সম্পূর্ণ কাজগুলি কিন্তু হাতে করা।
খুব সুন্দর।
সামনের অংশ কিন্তু আপনার সেম টু সেম ভাবে আপনার কাজ করা আছে। সামনের পায়াটা কিন্তু আপনার 4 ইঞ্চি 4 ইঞ্চি সলিড কাঠ থেকে ভিক্টোরিয়া শেপে এই নকশার কারুকাজগুলা করা। এখানে আমরা 2 ইঞ্চি সলিড কাঠের উপরে কিন্তু আপনার দুই পাশে ডিজাইনগুলি করা। কাপড়টা হচ্ছে তুর্কি সুইট ভেলভেট ফ্যাব্রিক্স আমরা ইউজ করছি। যে ফোমটা ইউজ করছি 2 inch solid semi rubber foam use করছি। এই পুরো রাজকীয় dining সেটটি আপনার টোটালি আপনার 8 চেয়ার একটা dining table সেট। এতে আপনার হাতল ছাড়া আপনার 6টি চেয়ার থাকবে, আর হাতলওয়ালা যাকে মাস্টার চেয়ার বলা হয় এতে আপনার দুই পাশে দুইটা চেয়ার থাকবে, টোটালি আপনার 8টা চেয়ার। অরিজিনাল মেহগনি কাঠ দিয়ে কিন্তু আমরা তৈরি করছি। টেবিলের যে উপরে আমরা টপটা ইউজ করছি এটা সলিড 6 ইঞ্চি 6 ইঞ্চি কাঠ থেকে পায়ার ডিজাইনটা নেওয়া। তো হাইসার চারপাশে কিন্তু আপনার সেম ডিজাইন দেওয়া আছে। এই পুরো রাজকীয় dining টেবিল সেটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2,20,000 টাকা। সামনে যেহেতু কোরবানি ঈদ উপলক্ষে আমাদের রেডি স্টকের প্রতি ভিউয়ার্সরা আপনার 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 2 লাখ টাকা। ভিউয়ার্সরা চাইলে ভিউয়ার্সদের পছন্দ অনুযায়ী আপনার যে কোনো কালার, যে কোনো কাপড়, যে কোনো কাঠ, যে কোনো সাইজ কিন্তু আপনার কাস্টমাইজ করে নিতে পারবে। 6 চেয়ার একটা ভিক্টোরিয়া dining table set দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে করা। এটা চেয়ারটা দেখেন কত সুন্দর আকারে কিন্তু এই কারুকাজগুলা আমাদের সম্পূর্ণ হাতে খোদাই করে কারুকাজগুলা করা আছে। পায়াটা আপনার 3.5 ইঞ্চি 3.5 ইঞ্চি আপনার কাঠ থেকে সলিড কাঠ থেকে আপনার ভিক্টোরিয়া শেপের উপরে এই যে নকশার কারুকাজগুলা করা। এটা আপনার টোটালি আপনার 6 চেয়ারের উপরে করা। এটা কাঠের গুণ পোকার জন্য 30 বছর লিখিত গ্যারান্টি পাবে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1,20,000 টাকা। এটা তো আপনার 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 20,000 ডিসকাউন্ট দিয়ে অনলি 1 লাখ টাকা। অনলি 1 লাখ টাকা হলে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এই dining table সেটটি নিতে পারবে।